ওই যে একটা উটনি আনতে পারবে, লাল উটনি, খুব দামি। উনি দাঁড়ায় আছে, পাশে পাশে অন্য সাহাবীরাও দাঁড়ায় গেছে, আমরাও যাবো আল্লাহর নবী, আপনি উটনি কিনতে বললেন, কোথায় যাব? বলতেছে আকিক নামক বাজারে, সেই বাজারে চলে যাও। তখন ওরা বললে আমরাও যাব। যেই সবাই দাঁড়ায়ছে, আল্লাহর নবী বললেন যে বসো। সবাই বসে গেল। আল্লাহর নবী আপনি বলতেছেন উট আনতে, কিন্তু আমাদের বসে যেতে বললেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বাজারে না যাও যদি উট পাওয়া যায়, যাবা কেন বাজারে? তা কিভাবে? বলতেছে আমি নবীর পক্ষ থেকে একটা কথা যদি কেউ আরেক ভাইকে বলে দেয়, সে একটা উট অলরেডি কিনে ফেলছে। আমার পক্ষ থেকে দুইটা কথা যদি প্রচার করে দেয়, অলরেডি দুইটা উট পেয়ে গেছে। চারটা পর্যন্ত নবী বলছে, সুবহানাল্লাহিল আযীম। তার মানে এলেম অর্জন করা যেমন ফরজ, ওই এলেম অর্জন করার পরে নিজের ভিতরে আর জমা করে রাখা যাবে না, এটা মানুষের কাছে প্রচার করতে হবে, দলিল সহ। কি সহ? দলিল সহ প্রচার করতে হবে, তখন এটা বাড়বে। যেমন 30 বছর 40 বছর আগে একটা স্যার ম্যাথমেটিক্স পড়ছে, বিএসসি করছে, কিন্তু এখন পড়াতে পড়াতে এমন অবস্থা, অধ্যায় সহ তার মুখস্থ যে কোনো অঙ্ক তিনি একদম চোখ বন্ধ করে বলে পড়ে দিচ্ছে। একটা মাত্র কারণ, আপনি আজকে শুরু করেছেন, আরও 30 বছর আগে একবার শেষ করছে, আর 30 বছরে 30 লাখ বার তদন্ত হয়ে গেছে, একই অঙ্ক বারবার করতে করতে চর্চা হয়ে গেছে। তো বিশুদ্ধ ওহির এলেম এইরকম, এত বেশি চর্চা করতে হবে, এত বেশি মানুষের কাছে প্রচার করতে হবে, যাতে এলেমটা আপনার ভুল না হয়। বলেন ইনশাআল্লাহ। এরপরে ভ্রমণ, কুল সিরু ফিল আরদ। আমরা তো মনে করছি শুধু সালাত ইবাদত, সিয়াম ইবাদত, হজ ইবাদত, যাকাত ইবাদত, আরো কিছু ইবাদত আছে। প্রথমে একটা ধাক্কা দেই, সালাতের কথা কত জায়গা আছে কোরআন মাজিদে? 82 না 88? এত জায়গায় সালাতের কথা, আর একটা ইবাদতের কথা কোরআনে আছে 90 বার, যে ব্যাপারে আলাদা স্বতন্ত্র জুমার খুতবা বা বক্তব্য খুব কম হয়েছে। তার নাম হলো সবর, ধৈর্য। সালাত যতবার বলা আছে তার থেকে আরো বেশিবার বলা আছে ধৈর্যের কথা। অথচ এই ধৈর্যের ব্যাপারে আপনি এখনো জানেন না ধৈর্য একটা কত বড় গুরুত্বপূর্ণ ইবাদত। ঠিক তেমনি আর একটা মুমিনের জন্য ইবাদত হলো ভ্রমণ করা। কি বলছি? সফর করা, আরবিতে বলে সফর করা, মুসাফির হওয়া, ভ্রমণ করা, আল্লাহর জমিনে ঘুরে দেখা। কি কি দেখবেন? আল্লাহর নিদর্শন। আবার বলতেছে কি করবে? কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিমিন, আমি মিথ্যাবাদীদেরকে কি পরিণতি করছি দুই চোখ দিয়ে তাকায় দেখো। এটা হতে পারে আগেরটা, হতে পারে বর্তমানটা, হতে পারে পরবর্তীটা। দুই চোখ দিয়ে তাকায় তাকায় দেখে শিক্ষা গ্রহণ করো, আমি অপরাধীদের কিভাবে কিভাবে শাস্তি দেই। তাহলে ভ্রমণের ভিতরে ইবাদত আছে কিনা? সফর করতে হবে। লালনের গাঁজার আখড়ায় চলে যান না আবার, একদল লোক আছে বলতেছে জীবনে একবার যাওয়া জায়েজ আছে, নাউজুবিল্লাহ। আমাদের এলাকায় বলে যে আমি একবার দেখতে গেছিলাম যাত্রাতে কি হয়, আমি জানি ওখানে সব জায়গা ঠিক না, ভালো কাজ হয় না, আমি একবার না গেলে বুঝবো কিভাবে একবার যাওয়া যায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা কি যাওয়া যাবে? যেখানে পাপের কাজ সেখানে যাওয়া যাবে না। যদিও আমাদের আবেগী হুজুররা মন্দির পাহারা দেওয়ার জন্য অস্থির হয়ে গেছিল কয়েকদিন আগে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আবেগ বাদ দিলে জাতির কিছু থাকে? নির্লজ্জ। যেখানে আমার আল্লাহর সাথে শিরক চলতেছে রানিং, সেই জায়গা পাহারা দেওয়ার জন্য হুজুররা বলতেছে আমরা রেডি, নাউজুবিল্লাহ। এ বিষয়ে বলবো না, এলেম আছে, বিশুদ্ধ এলেম নাই, এটাই হলো মূল কথা। এরপরে আপনার একজনকে আমরা বলতেছি যে শোনেন, আপনি ভালো কাজ করেছেন, আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিক, বলেন কিনা? বলেন এই কথা, আল্লাহ আপনার হায়াত বৃদ্ধি করে দিক। তারপরে আমরা বলি যে আপনার হায়াতে বরকত দিক, অনেক কিছু আমরা বলি, কিন্তু বলতে হতো কি জানেন, নেক হায়াত দিক, শুধু হায়াত দিক এ কথা বলেন না। শুধু হায়াত দিয়ে কি করবেন? যে লোকটা শিরক করে ওর হায়াত বাড়লে খালি শিরকই করবে। যেই লোকটা বিদাতের সঙ্গে লিপ্ত তাকে যদি বলেন যে তোমার হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিক, ও যতদিন বাঁচবে বেদাতি করবে, আর কি করবে? তাকে বলবেন যে নেক হায়াত দিক, যেই হায়াতের ভিতরে আল্লাহর রহমত বরকত আছে, শিরক নাই, বিদাত নাই। বোঝা যাচ্ছে? এই জন্য এলেম দুই প্রকার, একটা আসে ওহির ভিত্তিতে কোরআন হাদিসের, আর একটা আসে শয়তানের পক্ষ থেকে। আল্লাহ হেদায়েত দিক, বলুন আমিন। এরপরে এবার আমার দিকে আপনারা তাকাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে কফলাম পেশ কুল বলে যেই যেই কথা বলছে, এই কুল মানে হে নবী আপনি বলেন। তো নবীকে বলতেছে আখরাজাকুম ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, হে নবী আমি হইল সেই আল্লাহ যে আপনাদেরকে বের করেছি, সবাইকে আমি বের করেছি, মিম বুতুনি উম্মাহাতিকুম, মায়ের পেট থেকে, লা তা'লামুনা শাইআ, যখন সে কিছুই জানতো না। বোঝা যাচ্ছে নাকি? পরবর্তীতে আমি আল্লাহ সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ, আমি আল্লাহ শোনার শক্তি দিছি, দেখার শক্তি দিছি, অন্তরের অনুভূতি শক্তি দিছি। যদিও আমি একটা প্রোগ্রামে গিয়ে বললাম সাদাতপুর গালা, যেখানে পীর ফকির বাদ দিলে আর কিছু থাকার কথা না, দুই চারজন যুবক ভালোবেসে আমাদেরকে নেছে, সেখানে ওই আমাদের কন্ডিশন দিয়েছে যে বিষয়ে বলে বলুক, বড় পীরের নিদানও কোনো কটু কথা না বলে। তো ওনাকে সম্মান দেওয়ার জন্য আমি বললাম ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ইল্লা আব্দুল কাদের জিলানী। তো হুজুর বলে এইটা আবার কোথা থেকে আসলো? তো বললাম যে নবীকে বলতেছে আমি আপনাকে মায়ের পেট থেকে বের করেছি, আপনি জানতেন না তখনও কিছু, আমি পরে জানাইছি।
তাদরিমাল কিতাব আলাল ঈমান, আপনি নবী জানতেন না ঈমান কি, আপনি নবী জানতেন না ঈমান কি, আপনি নবী জানতেন না জ্ঞান কি, কিতাব কি, আমি আপনাকে জানাইছি, এটা নবীকে বলতেছে। আর আব্দুল কাদের জিলানী তার মায়ের পেট থেকে 18 পারা নিয়ে ডেলিভারি হয়েছে, এটা হলো? তো এটা কোনো জ্ঞানী লোকের মুখ দিয়ে আসবে? অথচ এই বক্তব্য যিনি দিচ্ছে তিনি কিন্তু ডবল কামেল পাস, তার নেতৃত্বে কিন্তু হাজার হাজার বাচ্চা কোরআন আর হাদিস পড়ে। এবার আপনি বলেন তো, সহি এলেমকে আল্লাহ সকলকে দেন? বিশাল ব্যাপার। বিশুদ্ধ এলেমের যে কত গুরুত্ব তা মানুষ সহজে বুঝবে না। সবাই আমার দিকে তাকান। বগুড়া দুপচাচিয়া, যেখানে আমরা মাহফিল করেছি পরশুদিন, ঠিক তার আগের দিন মাদ্রাসার ছাত্র নিজের মাকে মারিয়ে ডিপ ফ্রিজের ভিতর ঢুকে রেখেছে। এ খবর কি দেখছেন কেউ? ঠিক যেখানে এই ঘটনা ঘটছে তার থেকে 1 কিলো না 1.5 কিলো ফাঁকে আমরা মাহফিল করে আসলাম। ওই দিনে তার জানাজা হলো তার মার। বগুড়া দুপচাচিয়া, বাপ হলো মাদ্রাসার শিক্ষক, ছেলে হলো দাখিল শেষ করে আলেম পরীক্ষা দেবে। এই ছেলেটা তার মার মুখ চেপে ধরে মারিয়ে তারপরে আশপাশে একটু গোতাগুতি করছে যাতে এটা প্রমাণ করা যায় যে এটা ডাকাতাই ছিল বাড়িতে। তারপরে সেই মার মরা লাশটা ডিপ ফ্রিজের ভিতরে ঢোকা ফেলছে। পুরো ঘটনা আমরা খুব কাছাকাছি থেকে জেনে আসলাম। তাহলে আপনি কি বলবেন, বাপ আলেম ছেলে আলেম, তো এখানে তো জ্ঞান আছে, আপনি বোঝেন নাই, জ্ঞান আছে কিন্তু ওহির জ্ঞান নাই। ওহির জ্ঞান মানে যেই জ্ঞানের সাথে আল্লাহর ভয় যুক্ত থাকে। আল্লাহর ভয় যদি যুক্ত না থাকে, ওই এলেম দ্বারা মাকে কেন পৃথিবীর যে কোনো মানুষকে হত্যা করা যায়, নাউজুবিল্লাহ মিন জালিক। কিন্তু ওহির জ্ঞান থাকলে মার সাথে উফ শব্দ বলা যায় না। এটা এলেমের দাবি যে উফিল্লাকুমা ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কাউলান কারীমা। আরে ধমক তো বহু দূরের কথা, গালিগালাজ তো দূরের কথা, মেরে ফেলা তো দূরের কথা, উফ শব্দ পর্যন্ত মায়ের সাথে বলা যাবে না। কাউলান কারীমা, সুন্দর করে তার সাথে কথা বলতে হবে নরমভাবে। এটা ওহির জ্ঞান। আর ইবলিসের জ্ঞান বলতেছে তোর গার্লফ্রেন্ডের খরচ জোগানোর জন্য তোর মা টাকা দেয় না কি কারণে মারি দে। ছেলেটা প্রেম করতে একটা মেয়ের সাথে, আজ 500 কাল 1000, যতই তার সামর্থ্য থাক, একটা আলেম মানুষের কাছে কতই টাকা আছে, বারবার টাকা চায় টাকা চায়, মা দেয় না। ওই দিন একটু ঝগড়া হয়েছে সকাল 9টা 10টার দিকে, পরে না খেয়েই চলে গেছে বাড়ি থেকে। আর মায়ের মন দেখেন, যেই মাকে গালিগালাজ করে চলে গেল ছেলে মাদ্রাসায়, দুপুর ওই আশপাশে ঘুরছে, মাদ্রাসায় যায় নাই, যে আমি দেখবো যে লোকজন একটু ফাঁকা হলে বাড়ির মধ্যে যা মাকে মারি দেবো। পরে 12টার দিকে বাসায় একা একা ঢুকছে, তখন বাপও মাদ্রাসায়, অন্য অন্য লোক যে যার মতো ব্যস্ত। তখন পিছন থেকে মার মুখ আর গলা চাপটে ধরে মারি দিয়েছে।
তা কি বলবেন বলেন আপনি? তো জ্ঞান নাই এ কথা আপনাকে বলি নাই আমি, জ্ঞান ভিন্ন জিনিস আর বিশুদ্ধ জ্ঞান ভিন্ন জিনিস। এজন্যই তো আমরা বলি শুধু হাদিস না, আহলুল হাদিস বলি, সহি হাদিস বলি। কারণ হাদিস তো ওই ওটাও হাদিস, যেই হাদিসে বলা হচ্ছে হে নবী তোমাকে না বানালে কিছুই বানাতাম না, এটাও তো হাদিস। হে নবী তুমি হলে ময়ূরের আকৃতিতে তুমি জান্নাতে ছিলে, এটাও তো হাদিস। হে নবী আরশের গায়ে লেখা ছিল তোমার নাম, যেই নাম লিখে আদম নবী তওবা করে ক্ষমা পাইছে। হে নবী তুমি ছিলে তারকা, 70,000 বছর পর পর একবার করে তুমি উঠতে, এটাও তো হাদিস। তাহলে বলতে হবে সহি হাদিস কেন? সমাজে এত পরিমাণ ভেজাল ঘি, আপনার ভালোটাকে আলাদা করে খাঁটি না বললে বিপদ বাড়তেছে। সাধ্য খুব কম কারণে আহলে হাদিস মসজিদ মানুষ নাম দেয় না, না দিলে ভালো, যদি নাম না দেন তো ভালো। বাইতুর রহমান, বাইতুল্লাহ, তারপরে মসজিদে আকসা, কত ধরনের নাম, ব্যক্তির নামও হতে পারে। কিন্তু আহলে হাদিস মসজিদ দেওয়ার কারণে আমাদের বেদাতি ভাইয়েরা, আমরা যখন খুতবা দিতে যাই কমেন্টে গালিগালাজ করে, বেটা মসজিদের নাম আহলে হাদিস কেন, তোরা তো মুসল্লিদের ভাগ করিস, ছি ধিক তোমাকে, তোমার জ্ঞান নাই, তোমার বিদ্যা নাই, তুমি মূর্খ জাত, তুমি বুঝতে পারো না এখনো পর্যন্ত কেন নাম দিচ্ছে। নাম দিয়ে তোমার ভালো করলেও খারাপ করে নাই। তুমি নাম দিয়েছো সৃষ্টি, তুমি নাম দিয়েছো নকশাবন্দি, তুমি নাম দিয়েছো মুজাদ্দেদি, তুমি নাম দিয়েছো হানাফি মালিকি শাফি হাম্বলি, আমি নাম দিয়েছি আহলুল হাদিস। যদিও না দিলে যদি চলে ভালো, তবে দিয়েছি। আমার এই সম্পর্ক কোনো ব্যক্তির সাথে না, সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ নাই, হানাফি মাযহাব নাই। ইমাম মালিক রাহিমাহুল্লাহ দুনিয়াতে যদি আল্লাহ না পাঠাতেন তো মালিকি মাযহাব নাই। শাফি রাহিমাহুল্লাহ না থাকলে শাফি আলাদা করে কেউ পরিচয় দিত না, কারণ ব্যক্তিও নাই, মাযহাবও নাই। আর কিচ্ছু যদি না থাকতো তবু আমরা আল্লাহ এবং তার নবীকে মানতে বাধ্য ছিলাম। কেন আমাদের প্রতি মিথ্যা অপবাদ দিচ্ছেন? আমাদের যেই যেই মসজিদগুলো বিদাতপন্থী লোকজন জ্ঞান না থাকার কারণে ভেঙে দেয়, অধিকাংশ মসজিদের নাম আহলে হাদিস মসজিদ না। আমরা জানি এগুলো তোমরা ইয়ার্কি ঠাট্টা করে বলো, তোমাদের কাছে নামটা বড় কথা না, রাসূলের সুন্নাহ হলো তোমাদের কাছে বড় বাধা। নাউজুবিল্লাহ। এই পাশের মহল্লায় একটা জায়গা মসজিদ নাই, এমনিতেই একটু টিনের ঘর দিয়ে কোনোরকম একটা পরিবেশ করে আল্লাহর একটা ঘর তৈরি করেন, কিছু নামও দেওয়ার দরকার নাই, একটা ইমাম রেখে সলাৎ শুরু করে দেন। এই সলাৎটা যদি বুখারী অনুযায়ী আল্লাহর রাসূলের পদ্ধতিতে হয়, দেখবেন যে এমনি বেদাতি হুজুররা দেখবেন যে ঘুম পাড়া বন্ধ হয়ে গেছে। নামে কোনো কথা নাই, কথা হলো কাজে। আমরা বলেছি মিলাদকে কবর দিতে হবে, দরুদকে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা বলেছি মরা খাওয়া শকুনি কাণ্ড বন্ধ করতে হবে, মৃত মানুষের জন্য মুখে দোয়া করতে হবে, আর অর্থ দিয়ে সাদাকা করতে হবে। এই সমস্ত কথা আমরা বললে আমরা খারাপ হবই। আমরা বলেছি তাবিজ কবজকে দাফন করতে হবে, আল্লাহর কোরআন মাজিদের আয়াত পড়ে পড়ে ঝাড়ফুঁক করতে হবে, আল্লাহর কোরআন পড়ে হেদায়েত লাভ করতে হবে। এখান থেকে কোরআনের আয়াত কেটে গলায় নিলে কোরআনকে অপমান করা হয়, এজন্য আমরা সমাজের কাছে খারাপ।
আর এগুলো যারা মেনে নিয়েছে তারা হয়েছে সমাজের বড় হুজুর, বড় আল্লামা। নাউজুবিল্লাহ মিন জালিক। শোনেন, কোথায় যাবেন আপনি? নাম বলেন না, এই নাম মাইক্রোফোনে উঠে যাক এটাও আমি চাই না, আমারও ঠেকা নাই নাম বলার। এই দেশে এমন একটা জাহেল সমাজ, আমরা এমন আবেগী জাত, একটা ছেলে ওই দাড়িতে ময়দা নেয় যাতে এই কালা দাড়ি সাদা দেখা যায়, বুঝতেছেন নাকি? বোঝা যাচ্ছে ভাষা? কালো দাড়ি এখন কি করবে, বয়স তো কম, 27, 28, 30 বছর, তখন দাড়িতে ময়দা নেয় যাতে সাদা দেখা যায়। এখন ওর নাটক করে, এখন ইবলিস সাজবে কিভাবে? তখন এই জায়গায় জায়গায় কালি নেছে, ওই যে হিন্দুরা বিভিন্ন ঠাকুররা নেয় এরকম টানমান দেয় না, ওই রকম করে কালি বানায়া বলতেছে হো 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 আমি ইবলিস। অভিনয় করতে করতে জাতি বলল, বাহ এ তো খুব ভালো অভিনয় করে, এ তো ইবলিসের খুব কাছাকাছি চলে গেছে। তখন এই জাতি তাকে কোলে করে তার নাম দিয়েছে আল্লামা। আল্লাহর কসম এখন সে তাফসিরের মাহফিল করে। 50,000 টাকার নিচে এই ত্রিমোহনীবাসী যদি তাকে আনতে পারে আমাকে বলবেন। এই জাতি কত বড় আপনার নির্লজ্জ, এই জাতি কত বড় আবেগী জাত, বিশুদ্ধ এলেম হুজুরেরও নাই, তার ছাত্রেরও নাই। নাটক করে এমনি এমনি জালসার মঞ্চে ফোন কানেনি বলে যে তুমি কি ডোনাল্ড ট্রাম্প, এমনি এমনি একবারে শয়তানি করে। আবার ইবলিস এক ফোন দেয়, ইবলিস তুমি বলে এখন সৌদি আরবে চলে গেছো বলে, আর কোথাও বলে তুমি নাই, আস্তাগফিরুল্লাহ। এভাবে মানুষের সামনে ফোনে কানে কথা বলে। আর এই লোকটা হয়েছে যশোর না শুধু, কুষ্টিয়া না শুধু, সারা বাংলাদেশের উনি নাকি আল্লামা। তার নামের আগে লেখা থাকে মুফাসসির কোরআন। তো জাতি ল্যাংটা না, তার কপালে জুটেছে এরকম রোগী এখন টানো। আর যারা মদিনা থেকে বিশুদ্ধ এলেম অর্জন করে আসছে, যারা আকীদার উপরে ডক্টরেট করছে, এত বড় বড় সম্মানিত বিদ্বান বক্তব্য দেয়, সামনে 200 লোক বসে থাকে না। আর এসব গরু ছাগল মাঠে আসে, লক্ষ লক্ষ মানুষ চলে আসে, সার্কাস খেলা দেখে আসি, গজব আসবে না তো কি হবে? সাবধান। ক্ষমতায় কে গেল না গেল সেটা বড় কথা না, তবে মনে রাখবেন আহলে হাদিসের কোনো বন্ধু নাই আল্লাহ ছাড়া। আহলে হাদিসের কোনো বন্ধু হয় না। বেদাতি এই কারণেই তো বেদাতি, সে নবীর সুন্নাহকে নিয়ে ব্যঙ্গ করবেই। অত বড় জাতীয় মসজিদের ইমাম, আহারে, ওরা স্লোগান দিচ্ছে সারা বাংলাদেশে, ওনার থেকে বড় আলেম বলে নাই। সেই লোকটা 30-40 বছর গবেষণা করে জোরে আমিন বলে খুঁজে পায় নাই। প্রবাসীদেরকে ব্যঙ্গ করছে কয়দিন আগে, দেখছেন? সাক্ষী দেন না, বুঝলাম না। প্রবাসীদেরকে ব্যঙ্গ করতেছে যে তোমরা যাও হলো রিয়াল আনতে, তোমরা আমিন নিয়ে আইসো। এই লোকটাকে মূর্খ বলবেন? যেই লোকটা কিতাব লাগছে অর্ধ শত করে 100 বই লাগছে, হাদিস কোরআন পড়ায়, এ কি মূর্খ? এলেম আছে কি নাই? বিশুদ্ধ এলেম নাই। আমার কথা বোঝেন নাই? এলেম আছে কিন্তু বিশুদ্ধ এলেম নাই। নইলে বিশুদ্ধ এলেম থাকলে, বিশুদ্ধ এলেম থাকতে মানুষ পূজা করতে করতে মানুষ কিভাবে মানুষকে বলতেছে আপনি হলো জান্নাতি মানুষ, এ কথা মুখামুখি একটা লোককে বলে দিচ্ছে। এরকম জাত পাগল মূর্খ ছিল আমাদের এই দেশে। ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ছিল না এক সময়, ছিল কিনা? আচ্ছা আচ্ছা, উপরে তিনতলা জায়গা আছে, আপনারা চলে যাবেন।
কেউ কারো দিকে তাকাবেন না, আর একদম দরজার ওখানে একটু রাখবেন আর কি, ফাঁকা জায়গাগুলো বন্ধ করেন, সিরিয়াল বাদ দেন। দেখবেন আপনি যখন দাঁড়াবেন তখন জায়গাটা বেড়ে যাবে ইনশাআল্লাহ। একটু এলোমেলো বসেন ভাই, এলোমেলো বসেন একটু সামনে, যাতে কেউ কাউকে ডিঙিয়ে আসতে না হয়, আপনারও কষ্ট, যে আসবে তারও কষ্ট। তিনতলায় চলে যান, দোতলায় হলে আমাদের মা বোনদের জায়গা, তৃতীয় তলায় হলে আপনারা চলে যাবেন। নাকি ভুল বলছি? আমি যতটুকু আমার বলছি অতটুকু মনে আছে। মনে রাখবেন, আহলুল হাদিসদের কোনো বন্ধ হয় না। এই গত কয়দিন আগে ফরিদপুরে একটা সম্মেলন ছিল আমাদের, বিশাল একটা মাহফিল, মাহফিলটা বেদাতিরা বন্ধ করে দিয়েছে। তখন লোকজন কমেন্টে লেখছে, আমরা মনে করছিলাম দেশটা এখন যে পর্দায় আছে অন্তত এক হুজুর আর এক হুজুরের ক্ষতি করবে না, অন্তত এত বড় জুলুম মাদ্রাসা মসজিদ নিয়ে হবে না। কে বলছে আপনাকে হবে না? জোরে আমিন বলার কারণে লক্ষ্মীপুরের একটা ছেলের বুকের হাড় ভেঙে দিয়েছে বাড়ি। দেখেন, মিথ্যা বললে বলেন, কেউ দেখছেন? লক্ষ্মীপুরে একটা ছেলে জোরে আমিন কেন বললো? এই ছেলে, তুমি জানো না এই মসজিদে কেউ জোরে আমিন বলে না, সৌদি চলে যাও, ইহুদির টাকা খাও, আমেরিকার দালাল। ধরে ছেলেটার বুকের পাঁজরের হাড্ডি ভেঙে দিয়েছে। ছেলেটার চিকিৎসার দায়িত্ব নিয়েছে সম্ভবত বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন বা এরকম আমরা দেখলাম আর কি মোবাইলে। কেউ না কেউ নিক, সেটা বড় কথা না, কিন্তু তার হাড্ডি ভেঙে দিয়েছে। মিথ্যা বলছি বলেন? তা কোথায় যাচ্ছেন আপনি? মনে রাখবেন, যাদের সাথে আল্লাহর ওহির এলেমের সম্পর্ক, তাদের কোনো বন্ধু আল্লাহ ছাড়া এই পৃথিবীতে কেউ হয় না। খুব কঠিন। সমস্ত তাকান, সমস্ত কাফেররা মুসলমানের বিরুদ্ধে এক। এটা রাখি, সবাইকে ভেঙে বোঝাই। পৃথিবীর সমস্ত অমুসলিম কাফেরদের মুসলমানের বিরুদ্ধে কি এক? হিন্দু নাম আলাদা, খ্রিস্টান নাম আলাদা, বৌদ্ধ নাম আলাদা, ইহুদি নাম আলাদা। এক ধর্মের সাথে আর এক ধর্মের পার্থক্য হলো আসমান আর জমিন। এক ধর্ম আর এক ধর্মের সাথে মৌলিক পার্থক্য আসমান আর জমিন। এক ধর্মের দাবি হলো যদি নড়াচড়া করে তাহলে বলো যে তুমি ভগবান, গরু হয় হোক, সোনা খাও, গোবর খাও, এটা একটা পার্ট। আর এক ধর্ম বলতেছে না, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো শিরক করা যাবে না, শুধু দুইজনকে আল্লাহর কাছে রাখা লাগবে, আল্লাহর ছেলে ঈসা, আল্লাহর বউ হলো মরিয়ম। প্রত্যেকের আলাদা আলাদা ধর্ম, এমন তাদের ভিতরে বিরোধ, তাদের ধর্মের পার্থক্য আসমান আর জমিন। কিন্তু মুসলমানের বিরুদ্ধে যখন কথা আসে সব কাফের তখন এক। এক না? কুফার মিল্লাতা ওয়াহিদা, সমস্ত কাফেরের নাম ভিন্ন, তবে মুসলমানের বিরুদ্ধে সবাই তারা এক। এবার ভয় পাবেন শুনে, সত্য কথা এখন সহ্য করতে পারবেন কিনা। সমস্ত বিদাতপন্থীর পীর আলাদা, তন্ত্র আলাদা, জিকির আলাদা, দরুদ আলাদা, মিলাদ আলাদা, খানকা আলাদা, কিন্তু আহলে হাদিসদের বিরুদ্ধে তারা সবাই এক।
আপনি প্রমাণ চাইলে দেই, আমি দেই, আসেন। এখন আপনি প্রমাণ করেন যে সিলেটে বা চট্টগ্রামে সালাফি আকীদার একটা মসজিদ ভাঙিয়ে দেওয়া লাগবে, এটা প্রচার হয়ে যাক, নাউজুবিল্লাহ, যদি করে দেখবেন যে ওখানে সব তরিকার লোক আছে, অথচ এক তরিকার লোকের সাথে আর এক তরিকার লোকের আসমান আর জমিনের পার্থক্য। আটরশির বর্তমান যিনি পীর, তার নাম জানি না, নাম আমার বলার দরকার নেই, এটা ব্যক্তি না, এটা একটা ব্র্যান্ড। তাকে যদি বলেন যে তোমার ডাইন পাশে এক বোতল বিষ আছে, তুমি কি বিষ খাবে না চরমোনাইর পীরের সাথে বুক মেলাবে? তো বলবে যে বিষই খাই, বিষই খাই, আমি ওর কাছে যাব না, ওরা মিলাদ করে না, ওরা কাফের, ওর সাথে মেলে না। এত অমিল তাদের ভিতরে। মিজানুর রহমান আজহারি ভাই দেশে এসে একটা বড় মনের পরিচয় দিল যে আমাদের মাসলাকের সব গ্রুপের লোক এক জায়গায় আমি করব। করে তিনি বুক মেলামেলি করলো, একটু কথা পকতন হলো, একটু মেহমানদারি করলো। গুলশানে নিজের বাড়িতে জায়গা হবে না, সবাইকে নিয়ে রেস্টুরেন্টে গেল গুলশানে, সবার সাথে মোসাফা করলো, মেহমানদারি করলো। দিয়ে এতদিন পরে দেশে আসলাম, সবাই কমেন্টে লিখতেছে আলহামদুলিল্লাহ, একটা উদারতার পরিচয় দিয়েছে যে আমরা সবাই মিলে দাওয়াতি কাজ করব, কেউ কারোর বিরুদ্ধে বলবো না, বা একটা আশা ভালো মনে করে। কিছু যদি আশা না থাকে, একটা মুসলমান আর এক মুসলমানকে দাওয়াত দিয়েছে, এটা কি খারাপ না ভালো? আল্লাহর নবী ইহুদির বাড়িতে খায় নাই না? হ্যাঁ খাইছে, ব্যবসা বাণিজ্য করে নাই, করছে। তো মুসলমান মুসলমানকে দাওয়াত দিয়েছে যে আমার মেহমানদারিতে তোমরা আসো, আমার নাম মিজানুর রহমান আজহারি, তোমরা ভাই আমার সাথে আসো, একসাথে আমরা একটু মেহমানদারির সুযোগ দিই, তোমরা আলেম মানুষ। সবাই লিখতেছে মাশাল্লাহ মাশাল্লাহ, আমিন আমিন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাগরিবের নামাজের পরেই দুইজন লাইভ এসে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কি কিছু বুঝলেন না? না কেন বলতেছে এই দুইজন? বলতেছে ওর সাথে কোলাকুলি করার কারণে আমি কাফের হয়ে গেছি, এই জন্য নতুন করে আমি কালেমা পড়তেছি। এরপরে বলতেছে হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, হে নবী আপনি আমাকে ক্ষমা করেন। কেন পাগল কি গায়ে লেখা থাকে? ক্ষমা কি আল্লাহর কাছে হয় না নবীর কাছে হয়? আমি কিন্তু পুরা খুতবায় আপনাকে প্রমাণ করতেছি আমাদের দেশে আলেমের সংখ্যা কিন্তু কম না, কিন্তু বিশুদ্ধ এলেম সামান্য কয়েকজন, সামান্য কিছু মানুষকে আল্লাহ দিয়েছে, বাদ বাকি সবই শয়তানের পক্ষ থেকে এলেম পায়। খেয়াল করেন, তাহলে কি বলল যে আমরা ওর সাথে মুসাফা করে আমাদের ইমান শেষ। তখন তার দলের তরিকার লোকজন বলল তোমাকে সময় দিলাম 24 ঘন্টা, তুমি এই ওহাবির সাথে মিলতে গেলে কেন? এই ওহাবির সাথে তুমি কোলাকুলি করলে কেন? নবী ইহুদির সাথে যদি কোনো সাক্ষাৎ করে তার ইমান যায় না। আরে মুসলমান মুসলমানের কাছে দাওয়াত খেতে দেয়া বলতেছে আমি কালেমা পড়ে নতুন করে মুসলমান হচ্ছি। এই দৃশ্যকে দেখছেন? দেখেন নাই? মাশাআল্লাহ। আপনারা একটু দু একজন বললে আমি একটু বাঁচি, যেহেতু আমি আপনাদের মেহমান, রানিং ইমাম না, অন্তত বিশ্বাস হোক আমাদের মুরব্বী বাবাজিরা যে আমি বানায় বলি নাই। তাহলে এই যদি জাতির অধপতন হয়, এ জাতিকে কিভাবে কি বুঝাবেন আপনি?
এই জন্য এলেম দরকার, বিশুদ্ধ এলেম। শুধু এলেম ইবলিসের কাছেও আছে, শুধু এলেম না, ইবলিস আল্লাহকে পর্যন্ত ভুল ধরতেছে। আল্লাহ সিদ্ধান্ত পরিবর্তন করেন, আপনার ভুল যাচ্ছে, আমি হলো আগুনের তৈরি আর ও হলো আপনার মাটির তৈরি, আপনি বলেন কি হিসাবে? নাউজুবিল্লাহ মিন জালিক। এবার আসেন, এলেম না থাকলে কি হয়, একটা জলজান্ত প্রমাণ দেই। পাবনা ঈশ্বরদীর নাম শুনছেন? ঈশ্বরদী। আমি একটা মাহফিলে যাব, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের পাশে একটা জায়গা সিএনজি আছে, সেখানে একটা লোকের পিছনে জট মানে ঝুঁটি বাঁধা, হাইব্রিড মোষ বাঁধিয়ে রাখছে দড়ি দিয়ে, আর সে কি কাণ্ড, পুরা এক কালার। সেই কাটিং তো উনি আমাদের সাথে, মানে সালাম দিলাম, উত্তর তো ওইভাবে দিল না, হালকা করে। তো বললাম যে কোথায় যাচ্ছেন? তো বলতেছে যে বাবা লালনের দরবারে যাচ্ছি। মানে ওই সময় যে সময় যাচ্ছে ওই সময় লালনের কবরে এমন পরিস্থিতি, 2-3 কিলোমিটারের মধ্যে হাঁটা যায় না, গাঁজার গন্ধে মেলা হচ্ছে। তো ওনাকে কথা বলতে বলতে উনি একাই বলতেছে যে হুজুর আপনারা সেজদা দেওয়াকে হারাম বলেন কেন? তা আমরা বললাম আমরা তো কোনোদিন বলি নাই যে সেজদা দেওয়া হারাম, আমরা শুধু বলেছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সলাতের সেজদা যাবতীয় সেজদা আল্লাহর জন্য। ওরা বলতেছে না, মানুষ মানুষকেও সেজদা দেওয়া ফরজ। কিভাবে দলিল? কোরআন থেকে দলিল দিচ্ছে। আমার বলতেছে যে মানুষ যে মানুষকে সেজদা দেবে, এক মাখলুক আর এক মাখলুককে সেজদা দেবে, এই সিস্টেম তো আল্লাহই চালু করছে। বলতেছে ইবলিসকে, আমি বললাম আল্লাহর মাখলুক, মাখলুক না? কথা বলে না, মাখলুক কিনা? বলতেছে আদমকে, বললাম মাখলুক, আমার বোঝাচ্ছে। তো বলতেছে এক মাখলুক আর এক মাখলুককে সেজদা দিচ্ছে কেন? তার মানে আল্লাহই চায় ভালো মানুষকে যেন মানুষ সেজদা দেয়, নাউজুবিল্লাহ। এই জন্যই আমরা বাবার কবরেও সেজদা দেই, যে কোনো জায়গায় সেজদা দেই আল্লাহর হুকুম পালনের জন্য, নাউজুবিল্লাহ মিন জালিক। অথচ কত বড় ধোকা, এই সেজদার অর্থ আমরা যেভাবে সুবহান রাব্বিয়াল আলা বলে সেজদা দেই, এর ধরন কিন্তু আমরা জানি না যে কোন সেজদার কথা আল্লাহ বলছে। এখানে সেজদা মানে হলো আল্লাহর হুকুম, আল্লাহর আনুগত্য। কিন্তু এই আনুগত্য ইবলিস অস্বীকার করার কারণে সে ইবলিস হয়ে গেছে। আপনি বলেন তো, যত সমাজে বিকৃত তাফসির, যত জাল হাদিস আমাদের সমাজে আসছে, এগুলো এলেম না থাকার কারণে না বিশুদ্ধ এলেম না থাকার কারণে? এলেম নাই কয়েছে কিনা আপনার? আলাউদ্দিন জিহাদির কাছে গেলে আপনি পাগল সেজে যাবেন যে আমি তো কিছুই না। ওরে বাপরে বাপে, 1000 বছর আগের কিতাব তার মুখস্থ, কোথাকার কোন শাওল বিভিন্ন কিছু নাম ধরে ধরে সিরিয়ালে বলে দিচ্ছে, সিরিয়াল ধরে ধরে মুখস্থ করে রাখছে। এলেম আছে বাবা, বিশুদ্ধ এলেম নাই। আল্লাহ কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী আমাদের চলার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। জুমার খুতবার প্রথম পর্ব শেষ করছি। বারাকাল্লাহু লানা। ঠিক।
আলহামদুলিল্লাহ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রুল হুদা হুদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা কুল্লা মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। রব্বানা ইন্নাকা মান তুদখিলিন নার ফাকাদ আখযাইতা ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। রব্বানা ইন্নানা সামি'না মুনাদিয়ান ইউনাদি লিল ঈমান আন আমিনু বিরাব্বিকুম ফাআমান্না। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আলহামদুলিল্লাহ, আমরা মোটামুটি ধারাবাহিকভাবে দীর্ঘ সময় আলোচনা করতেছিলাম সিরিয়ালে বিশুদ্ধ এলমের গুরুত্ব এবং সমাজে প্রচলিত জাল হাদিসের ভয়াবহ পরিণতি বা ভুল পন্থায় যারা এলেম অর্জন করেছে তাদের কথা। যেহেতু আমাদের হাতে সময় রয়েছে আরো 10 মিনিট, আমরা আপনাদেরকে আবার একটু বোঝাই। বিশুদ্ধ এলেম আল্লাহর পক্ষ থেকে একটা বড় নিয়ামত। কি বললাম? আল্লাহর পক্ষ থেকে বিশাল বড় একটা নিয়ামত। বিশুদ্ধ এলেম না থাকার কারণে আমাদের সমাজ অধপতনে চলে যাচ্ছে। হুজুর, আপনার খোসা বদলানো আমরা দেখলাম, কিভাবে পোল্টি মারতে পারেন আমরা কিন্তু দুই চোখ দিয়ে খুব কাছাকাছি সময় দেখলাম। আপনাকে আমি বারবার বলছি, প্রকৃত সালাফি আকীদা মানহাজ যারা ফলো করে আল্লাহ ছাড়া তাদের কোনো বন্ধু নাই। আপনি ঘুরে ফিরে আবার সেই জায়গায় হাত দিচ্ছেন, আপনি মানহাজ গোপন করে দিচ্ছেন, যে যা বলে সেটার পিছনে ছুটতেছেন, এটা আপনার ভুল হচ্ছে। ফিরে আসেন, ফিরে আসেন। খবরদার মনে করবেন না বিদাতপন্থী কোনোদিন আহলে হাদিসের বন্ধু হতে পারে না। আমরা দেখেছি, আমরা ভালোবেসে ফেনীর ভাই, নোয়াখালীর কিছু ভাই, তারা মনে করলো যে ঠিক আছে আমরা মিলেমিশে থাকি, হানাফিদের ভিতর থেকে সেক্রেটারি দেই আর আহলে হাদিসের ভিতর একটা সভাপতি দেই, তাহলে আমরা মিলেমিশে থাকি যাতে আমাদের দ্বন্দ্ব না হয়। আপনি মনে রাখবেন, বেদাতির রক্তে মিশে থাকে সুন্নার বিরোধিতা। ও কোনোদিন তাই কথা শোনে, কয়দিন পর মসজিদে বেদখল হয়ে গেছে। যা, এই যে সেক্রেটারিটা তাদেরকে দেওয়া হইল, তখন শত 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 কবর পোদারি মুফতি তাকে বোঝাইলো, যেহেতু আপনি ক্ষমতা পাইছেন তাড়াতাড়ি উহাবিদেরকে বাদ দিয়ে দেন, ওরা হলো ইহুদির দালাল। এভাবে করতে করতে একটা পর্দায় দেখা গেল আমরাই তাদের থেকে ছুটে গেছি, উপায় নেই, তারা এখন তাদের মসজিদ তাদের দখলে। সারাটা জীবন এমন কথা। আমি দুঃখে মরি, আল্লাহ মানুষ কি এত নোংরা হয়, এই এলেম কি তাদের কাছে পৌঁছে নাই? আল্লাহ নবী বলেছেন, ইদা উকিমাতিস সালা ফালা সালাতা ইল্লাল মাকতুবা, একবার যদি একামত হয় তাহলে আর কোনো নামাজ তোমরা পড়ো না, সরাসরি ফরজে ঢুকে পড়ো। রুকু থাকলে রুকু বাদ, সেজদা থাকলে সেজদা বাদ, যেমন আসো টান দিয়ে সরাসরি দেয় সালাতে ঢুকে পড়ো, কারণ একামত শুরু হয়েছে। আর আমাদের হুজুররা আজও পর্যন্ত এই জ্ঞান অর্জন করতে পারল না যে আল্লাহর ঘরে রানিং ফজরের নামাজের নামাজ রানিং আছে, আর বারান্দায় তারা সুন্নাত পড়ে। তো জাত মূর্খ কি লেখা থাকে গায়ে?
মাহফিলে গেলাম চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ, আমার অপরাধটা কি? আমি শুধু সালাম ফেরায় বলছি ফজর পরে ওই গ্রামে হুজুরকে একটা কথা বলি, কিছু মনে করবেন, আস্তে করে বলছি যাতে কেউ না শোনে, যে এই যে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু ফজরের নামাজের পরে বললেন, সবাইকে বলায় নিলেন, এটা কি বিশুদ্ধ হাদিসে আছে? জবাব দেওয়া বাদ দিয়ে বলতেছে বুঝেছি আপনি উহাবি, আপনি কি মাযহাব মানেন না? তো আমি কিছু বলতেছি না, খুব কষ্ট হচ্ছে ভিতর থেকে। দুই তিনজন মুসল্লি এগিয়ে আসলো, কি হয়েছে, আপনি কিছু বলেন না কেন আমাকে বলতেছে। আমি বললাম যে আমি শুধু চিন্তা করতেছি এই লোকের তো সারা গাই পাগল, খালি গায়ে শিকল দেওয়া নাই। এ বলল কি মুখ দিয়ে কোরআন মাজিদের আয়াতের ব্যাপারে আমাকে প্রশ্ন করতেছে আপনি কি মাযহাব মানেন না? এ কত বড় খারাপ। একটাবার তার এটা প্রশ্ন তার মাথায় আসলো না যেটা এতগুলো মানুষকে ফজরের নামাজের পরে আর মাগরিবের পরে বলায় নিচ্ছি, এর কোনো না কোনো দলিল তো থাকার কথা, যদি থাকে আমি হুজুরকে বলে দেই। তা বললো না, শেষে রেগে উঠে চলে যাচ্ছে যে আপনারা ফেরতাবাস। সমাজে একটা আমল প্রতিষ্ঠিত হয়ে গেলে তার বিরোধিতা করা যায় না, সেটা জয়ীফ হাদিস হলেও চলুক, নাউজুবিল্লাহ।